আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ বলেছেন, উনজুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম, তোমরা দেখো ওই সব ব্যক্তিদের দিকে যারা তোমাদের নিচে আছে, তোমাদের চাইতে নিম্নে যারা জীবনযাপন করে বা নিম্নমানের জীবনযাপন করে, তোমাদের চাইতে নিচু শ্রেণীর যারা দুনিয়ার ক্ষেত্রে, তাদের দিকে তাকাও। ওয়ালা তানজুরু ইলা মান হুয়া ফাওকাকুম, আর তোমরা দেখিও না ওই সব লোকদের দিকে যারা তোমাদের চাইতে ওপরে বাস করে, তোমাদের চাইতে সুখের জীবন যাপন করে, তাদের দিকে তাকাইও না। পার্থিব ক্ষেত্রে এতে লাভ যে যা কিছুই আল্লাহ তোমাকে নিয়ামত দিয়েছেন সেটার অন্তর থেকে শুকরিয়া আদায় করতে পারবে। আল্লাহর নিয়ামতকে কখনো তুমি তুচ্ছ জ্ঞান করবে না, অবহেলা করবে না, ছোট মনে করবে না। ফাহুয়া আজদারু আল্লাহ তাজদারু নিয়ামতাল্লাহ আলাইহি, কারণটা এখানে হাদিসে বলে দিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা অধিক যুক্তিযুক্ত হবে আল্লাহ তাজদারু, যে তোমরা তুচ্ছ মনে করবে না, নেমাতাল্লাহ আলাইকুম, তোমাদের উপর আল্লাহর অনুগ্রহকে, নিয়ামতকে ছোট মনে করবে না। যখন নিচের দিকে তাকাবেন তখন আপনার কাছে যা আছে তাতে মনে করবেন যে আল্লাহ আমাকে অনেক দিয়েছেন, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছেন, এই জন্য নিচের দিকে তাকাইতে বলা হয়েছে। কিন্তু যখন ওপর দিকে তাকাবেন দুনিয়ার ক্ষেত্রে, পার্থিব বিষয়গুলির ক্ষেত্রে, তখন আল্লাহর বড় বড় নিয়ামতকে আপনি ভুলেই যাবেন আপনি, আর আপনি মানসিক এক অশান্তিতে ভুগতে শুরু করবেন যে কি রে, আমার চাইতো কোনো ফকির মানুষ আর অভাবী মানুষকে দুনিয়াতে আছে, এদের কি হাইফাই জীবনযাপন, এদের কি সুখের জীবনযাপন, এদের টাকা পয়সার সুখ আর শান্তি আর শান্তি। আল্লাহর নিয়ামত পেয়ে অথচ আপনার পয়সার অভাব নেই, কিন্তু ওপরে দেখার কারণে কোনো শান্তি নেই আপনার। আর আল্লাহর নিয়ামতের শুকরিয়াও নেই, একটা শুকরিয়াও মুখ দিয়ে বের হয় না। পার্থিব ক্ষেত্রে আবার বলছি, পার্থিব ক্ষেত্রে কোন দিকে তাকাইতে হবে? নিচের দিকে তাকাইতে হবে, ওপর দিকে তাকাইতে হবে না। আর পারলৌকিক ক্ষেত্রে বা দিনের ক্ষেত্রে, দুনিয়ার ক্ষেত্রে ওটা ছিল, এটা দিনের ক্ষেত্রে ওপর দিকে তাকাইতে হবে, নিচের দিকে তাকাইতে হবে না। তাহলে নেক থেকে নেক হইতে পারবেন, নেক থেকে অধিক নেক, সৎ থেকে অধিক সৎ হইতে পারবেন, অসৎ থেকে সৎ হইতে পারবেন, ভালো থেকে আরো ভালো হইতে পারবেন, ভালো মানুষ হইতে পারবেন।
যদি আপনারা মনে করেন যে আলহামদুলিল্লাহ আমি শুক্রবার সকালবেলা আসি আর সকাল থেকে সারাদিন ইসলামী সেন্টারে ক্লাস করি আর রাত্রে 9টা 10টাতে এখান থেকে যাই, আমার মতো শিখে কি, আমি খুব ভালো শিখছি। আপনি নিচের দিকে দেখা শুরু করলেন, এটা দিন কিন্তু, হ্যাঁ, দিনের ক্ষেত্রে উদাহরণ দিচ্ছি। যদি অহংকার আসে তাহলে তো গুনাহগার, কিন্তু কথা হচ্ছে অহংকার নাও যদি আসে, অহংকারের জন্য বলছেন না, আপনি নিজে মনে করছেন যে আমি অনেক অ্যাডভান্স, আমি আর সারাদিন শিখি, বিভিন্ন সাবজেক্টের উপরে আমি সারাদিন থাকি শুক্রবারে। অনেকে আছে মাসে একবার আসে না। নিচের দিকে তাকালেন আপনি, দিনের ক্ষেত্রে কোন দিকে তাকালেন? নিচের লোকেরা, কয়টা লোক আসে জুমার দিনে, কয়টা লোক, এই তো দেখেন জুমার পরে কয়েক এক ঘন্টার জন্য অনেক লোক ছিল, এখানে জায়গা দেওয়া যাচ্ছিল না জুমার পরে, আর এখন মাত্র কয়টা লোক। আপনি তখন চিন্তা করলেন যে আমি অনেক ভালো, এই কিছু লোক আসে শুধু এক ঘন্টার জন্য আসে, আর দুপুরটাতে খাওয়া দাওয়া শেষ হলে আবার টান দেয় তো দেয়, আর আমি সকাল থেকে আছি। অথচ আপনি শনিবারে আসেন না, বৃহস্পতিবারে আসেন না, আরও যেসব দর্শে আসেন না, আরও রাগা সেন্টার ধরেন দর্শ হচ্ছে সেখানেও যান না। তাহলে দিনের ক্ষেত্রে কোন দিকে তাকালেন আপনি? নিচের দিকে তাকালেন। তাহলে আপনার মধ্যে অহংকার আসবে, কিন্তু আপনি দিনের ক্ষেত্রে বেশি উন্নতি করতে পারবেন না। দিনের ক্ষেত্রে বেশি উন্নতি না, এলেমে বেশি উন্নতি করতে পারবেন না, আমলের ক্ষেত্রেও যদি নিচের দিকে তাকান তো উন্নতি করতে পারেন। আমলের দিকে আলহামদুলিল্লাহ আমি 5 ওয়াক্ত নামাজ জামাত মিস করি না, ফজরটাও আমি জামাত মিস করি না। অনেকে আছে ফজর পড়ে না, অনেকে আছে ফজর পড়ে কিন্তু জামাতে যায় না। এইভাবে আপনি নিচের দিকে তাকালেন দিনের ক্ষেত্রে। একটা এলেমের উদাহরণ, একটা আমলের উদাহরণ দিচ্ছি আপনাকে। এলেম শেখার একটা উদাহরণ আর একটা হচ্ছে আমলের উদাহরণ। এইরকম নিচের দিকে তাকালে অনেকে জামাতে যায় না, নামাজ পড়ে না, আর আমি তো আলহামদুলিল্লাহ কোনোদিন জামাত মিস করি না। তাহলে আপনার ইমান আমলে উন্নতি হবে না, ইমান আমলে উন্নতি হবে না। কিন্তু এর বিপরীতে যদি আপনি তাকাইতেন যে অনেকে আছে যারা তাহাজ্জুদ পড়ে, আমি আজ পর্যন্ত তাহাজ্জুদ পড়তে পারলাম না, কেন পারবো না? তারা পড়ে, আমি কেন পারবো না? অনেকে প্রতিদিন সালাতুদ দোহা পড়ে, আমি কেন পারবো না? একটু গুরুত্ব দিলেই হয়। অনেকে সবসময় উজুতে থাকার চেষ্টা করে আর উজু বা উজু ঘুমায়, উজু করে ঘুমায়, আমি কেন ঘুমাইতে পারবো না? এভাবে যদি তাকানো শুরু করেন, দেখবেন যে ধীরে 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 অনেক উন্নতি করেছেন আপনি, বুঝছেন? এলেম শেখার ক্ষেত্রেও আমি জুমার দিন আসছি সারাদিন, অনেকেই জিজ্ঞাসা করি, তো বৃহস্পতিবারও ছিল, আবার শনিবারও থাকবে, আবার মঙ্গলবার অথবা বুধবারও থাকবে ইত্যাদি। এইভাবে তো আমি কেন থাকবো না, দেখি আর একটা দিন বাড়াই, আমি আরও বাড়িও, ওদের মতো হওয়ার চেষ্টা করি। তাহলে দেখবেন যে অনেক আপনি কি করেছেন, এলম এবং আমলে উন্নতি করতে পেরেছেন। এই জন্য ওলামারা বলছেন, এখানে ভাষ্যকার ওই বিষয়টি উল্লেখ করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার ক্ষেত্রে নিচের দিকে তাকাতে বলেছেন যাতে করে মনে পরিতৃপ্তি আসে। 1000 রিয়াল বেতন, তাতে কিন্তু আপনি অনেক সুখী, মনের দিক থেকে খুব শান্তিতে আছেন, সুখে আছেন, পরিতৃপ্তি আছে আপনার, রুচি আছে অতি। কেন? দুনিয়ার ক্ষেত্রে নিচে তাকিয়েছেন। হ্যাঁ, যে অনেকে 300, 400, 500 টাকা, তারও 5 5 6 মাস বেতন পায় না, আমি মাস শেষ হওয়ার আগে বেতন পাই বা মাস শেষ হলেই পাই বেতন, এক মাসের বেতন আমার বাকি নেই, আলহামদুলিল্লাহ, খুশি, মনটা কত খুশি আপনার, তাই না? কিন্তু যদি তাকান যে আমি রোদে চাকরি করে 1000 পাই, আর এসিতে বসে বসে চাকরি করে আর 5000 পাই, হ্যাঁ, একদিনে একটু গাড়ি নিয়ে ঘুরেও 400-500 রিয়াল কামাই, হ্যাঁ, এই মাদ্রাসার এরা মিশর করে, ট্রিপ মারে, আর এরা মাসে 5000 7000 ইনকাম করে। এইভাবে যদি দেখেন তো আপনার সব শান্তি চুরমার হয়ে যাবে, সব শান্তি শেষ হয়ে যাবে। হাই রে, 1000 টাকা কি করব আমি, হ্যাঁ কি করব, কতদিন থাকবো বিদেশে এরকম, তাই না? টেনশন আপনাকে মেরে ফেলে দেবে। এই জন্য দুনিয়ার ক্ষেত্রে যাতে মনে পরিতৃপ্তি পরিতুষ্টি থাকে সেজন্য নিচে তাকাতে বলেছে। ফামারাহুম আইয়ানজুরু ফি আমরে দুনিয়াহুম ইলা মান হুয়া আসফালা মিনহুম, দুনিয়ার ক্ষেত্রে নিচের দিকে তাকাবে। জি, দুনিয়ার ক্ষেত্রে শুধু টাকা পয়সার ক্ষেত্রে নাই, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেও। যখন আপনি দেখবেন যে আমি সুগারের রোগী, প্রেশারের রোগী, বাকি সবাই তো সুস্থ, ওফ আমার জিন্দগিটাই বেকার, তাই না? কিন্তু যখন দেখবেন যে আলহামদুলিল্লাহ আমি এখন আমার সুগার কন্ট্রোলে আছে, প্রেশার কন্ট্রোলে আছে, আলহামদুলিল্লাহ সুস্থ চলাফেরা করছি, কাজকর্ম করতে পারছি। অনেকেই তো হার্টের রোগী, হার্টের রোগী, জি, অনেকের কি হয়েছে, যেটাকে বলছে বাইপাস হয়েছে, আলহামদুলিল্লাহ তাদের চাইতে ভালো আছে। অনেকে হাসপাতালে মাসকে মাস ভর্তি আছে, মুমূর্ষু অবস্থায় আছে, জি, অনেকেই বিকলাঙ্গ হয়ে আছে, প্রতিবন্ধী আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে আমি, দেখছেন না? এইভাবে আর কি।
এরকম স্ত্রী ছেলে মেয়ের ক্ষেত্রে, ও আমার স্ত্রী কালো, ভালো না দেখতে, আমার শুধু মেয়ে ছেলে নাই, তাহলে মনে শান্তি পাবেন না। আলহামদুলিল্লাহ, আল্লাহ নবীর জন্য মেয়ে বাছাই করেছেন, মেয়ে সন্তান, আমাকে কন্যা সন্তান, আলহামদুলিল্লাহ, তো নবীর সুন্নাত এটা। হ্যাঁ, তারপরে মেয়ে তোমার বরকত আছে। আমার স্ত্রী কালো হলেও আখলাক চরিত্র ভালো, ওইটাই হচ্ছে আসল। হ্যাঁ, অনেকের স্ত্রী দেখতে সুন্দরী কিন্তু পরকীয়ায় লিপ্ত, আলহামদুলিল্লাহ আমি একটা সতী নারী পেয়েছি। শান্তি, শান্তি, শান্তি। তো উদাহরণের শেষ নেই, বহু উদাহরণ জীবনে রয়েছে। প্রত্যেকটি ক্ষেত্রে মনে রাখতে হবে যে আলহামদুলিল্লাহ। <clears throat> দেখেন, মানুষের দুনিয়ার চাওয়া যদি শুরু করি তো চাওয়ার শেষ নেই। তাহলে আপনার এখানে আমিও শান্তি পাবো না। দাম্মামে ভালো লাগে না, যদি মক্কায় থাকতাম, মদিনায় থাকতাম, কত ভালো লাগলো, মনটা চায় না? কিন্তু আমি যদি ওইদিকে তাকাইতে থাকি তো আমার শান্তি হবে না। আলহামদুলিল্লাহ, আমি এখানে দাওয়াতের ক্ষেত্র পেয়েছি, আর দাওয়াতে যে আল্লাহ আমার বরকত দিয়েছে, সেটা হয়তো আমার মক্কা মদিনা হইতো না। আলহামদুলিল্লাহ, শান্তি, শান্তি। জি, এইভাবে সব কথাই চিন্তা করতে হবে। যে অবস্থায় আছি ওটা আমার জন্য অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার জন্য একটা মুসলিম এত সুন্দর তৌহিদের দেশকে বাছাই করেছেন, এখানে আল্লাহ রেখেছেন, কোন কাফের দেশে না। আমার চাইতে কত নেক নেক মানুষ, ভালো মানুষকে আল্লাহ কাফের দেশে কত যে বিপদে আছে আর কত যে বালা মুসিবতে আছে, কত যে তাদের প্রোটেস্ট করে বাঁচতে হচ্ছে, সারা জীবন জেহাদি জীবন, কখন যে কি হয়ে যায়, কখন যে কি হয়ে যায়, হাহাকার অবস্থা। আলহামদুলিল্লাহ, চিন্তা করেন তো দেখি, পয়সা না থাকলেও শান্তি, অসুস্থ থাকলেও শান্তি। দুনিয়ার ক্ষেত্রে নিচে দেখতে বলা হয়েছে, বা নিচে দেখা মানে যারা আমার চাইতে নিচে জীবনযাপন করছে বা কষ্টের জীবনযাপন করছে বা বিভিন্ন দিক থেকে আমার চাইতে কম নিয়ামত আল্লাহ তাদেরকে দিয়েছেন। কারণ দুনিয়াতে আপনি যতই আপনি নিচে চলে যান, আপনার নিচে কাউকে পাবেন, আর যতই ওপরে চলে যান, আপনার ওপরে কাউকে পাবেন আপনি। জি, যারা অনেক উপরে চলে গেছে তাদের উপরে অনেকে আছে। সুতরাং দুনিয়ার ক্ষেত্রে ওপরে তাকালে শান্তি নেই, নিচে তাকালে শান্তি রয়েছে। জি, পক্ষান্তরে দ্বীনের ক্ষেত্রে বলছেন, যখন আপনি নিচের আম্মান নাযরু ফিত তাআতি ওয়াল কুরবাত, নেকির কাজের ক্ষেত্রে, আল্লাহ সন্তুষ্টির কাজের ক্ষেত্রে, ফায়ামবাগি আন ইয়ানজুরা ইলা মান হুম আ'লা মিনহু, নেকির কাজের ক্ষেত্রে, এলমের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে, জি, আখিরাতের জন্য সম্বল সঞ্চয় করার ক্ষেত্রে ওপর দিকে দেখতে হবে, দেখা উচিত। ওপর দিকে দেখলে তখন নিজের দোষগুলি ধরা পড়বে যে আমার মধ্যে এত ত্রুটি, এত ত্রুটি। এই লোকটি একটা মহিলার এমনি ছবি, শুধু চেহারা খোলা ছিল, তাতে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ করছে, তাড়াতাড়ি বন্ধ করছে। হ্যাঁ, ওর ফেসবুক, না না আমি ফেসবুক চালাবো না, কারণ মহিলার ছবি আসছে, আমি টিভির খবর দেখবো না, টিভি চলছে আমি বসবো না এখানে। আর আমি কি করে নোংরা ছবি দেখছি, আমি চুল খোলা, বডি খোলা, হাত পা খোলা। তাহলে তখন আপনার উন্নতি হবে আখলাক চরিত্রে। এইভাবে তো দিনের ক্ষেত্রে, নেকির কাজের ক্ষেত্রে যখন আপনি ওপর দিকে তাকাবেন তখন দেখবেন যে আমার মধ্যে অনেক ত্রুটি আছে, সুতরাং আমাকে ত্রুটি মুক্ত হইতে হবে এবং যারা আমার থেকে অনেক এগিয়ে আছে তাদের সাথে আমাকে কম্পিটিশন করতে হবে।